তসর সিল্কের মধ্যে পার্টি ড্রেস লাগবে, খুবই সুন্দর একটা বিস্কিট কালার নতুন একটা ড্রেস আসছে দেখেন, খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন যে থাকবে তসর সিল্কের মধ্যে। ডিজাইনটা কি আমি আপনাদের দেখাই দিচ্ছি, না দেখলে বুঝবেন না। তার আগে এই যে দেখেন দাঁড়ায় দেখায়নি, অনেকেই বলে পার্টি ড্রেস আমার হয় না। যত লম্বা এবং চওড়া হন, নিচে দেখেন হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, যত লম্বা এবং চওড়া হন না কেন কোথাও কোনো প্রবলেম হবে না। খুবই সুন্দর একটা দেখেন অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু দেখেন খুবই সুন্দর গলা করে অল ওভার সিকোয়েন্স করে দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু আপনার সালোয়ার এবং সেমিজ দুইটা কিন্তু একসাথেই দিয়ে দেওয়া আছে। এটা আমি জানি না আপনাদের ক্যামেরায় কত সুন্দর লাগতেছে। আপনারা যখন সালোয়ার এবং সিল্কটা দিয়ে যে দেখেন নিচে দিয়ে যদি আমি এই ড্রেসটা ধরি তখন দেখেন ড্রেসটা কিন্তু ফুইটা উঠবে, খুবই সুন্দর লাগবে। তো যারা বানাবেন ড্রেসটা বানানোর পরে বুঝতে পারবেন খুব বেশি সুন্দর। এবং দেখেন বিশাল বড় লম্বা চওড়া ওড়না। মার্কেট থেকে যদি নিতে যান, এখন কথা আসে যে ড্রেসটা কত টাকা নিবে, মার্কেট থেকে যদি নিতে যান আপনার ড্রেসটার প্রাইস নেবে মিনিমাম 1000 থেকে 1200 টাকা, বাট আমরা দেখছি একদম রিজনেবল একটা প্রাইসে, একটা হোলসেল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই ড্রেসটার জন্য অফার চলতেছে অনলি 700 টাকা, অনলি 700 টাকা কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। ধন্যবাদ।